কিন্তু এরকম ভালো মানের কম্বল দিতে পারে না।
আচ্ছা,
এটা নয় কিলো ওয়েট আছে, অনেকে বলে বারো কিলো দশ কিলো।
এটার ভিতর কি ভাই কম্বল?
হ্যাঁ ভাই, এটার ভিতরে কিন্তু কম্বল আছে ভাই।
আচ্ছা একটু দেখি তো, খুলে দেখান তো ভাই, এটা কি কম্বল?
এই যে এই যে দেখেন কম্বল দেখেন ভাই, ভাই দেখেন আমি আজকে কি দেখাইতেছি দেখতে হবে, গরম করে দেবে।
মানে এই সেটের মধ্যে প্রথমে থাকবে দুইটা বালিশের কভার।
দুইটা বালিশের কাভার, হ্যাঁ। আর এখানে থাকবে কিন্তু একটা কম্বল।
আচ্ছা, একটা হচ্ছে কম্বল থাকবে, এটা হচ্ছে বিছানার চাদর।
আর এই যে এটা হলো আপনার বিছানার চাদর। এটা কিন্তু অনেকে ভাববে যে কম্বল বোধ হয় না, কম্বলের বড় সাইজ, এটা চারো সাইডে এরকম লেস থাকবে, এই যে এরকম লেস থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু ওই যে আপনার খুবই ভারী কম্বল, হ্যাঁ চার পিসের সেট।
আচ্ছা, মানে টোটাল চার পিসের সেট নাকি? আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা হচ্ছে কম্বলটা।
এই যে দেখেন কম্বল, কম্বল। হুম,
ওকে, আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এগুলো দিচ্ছি ভাইজান আমরা চার হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি এখন, চার হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা এগুলো।
চার হাজার টাকা। ও, চার হাজার টাকা ডিসকাউন্টই দিচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা এটা আগে ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন বর্তমান শীতের শেষ অফার দিচ্ছি, সব মালে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এটা চার হাজার টাকা ডিসকাউন্টে পড়তেছে আপনার বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ এটা কালার হবে কিন্তু যেরকম তিনটা কালার।